আসসালামু আলাইকুম, শামীম ওসমান ব্যাপারী ফেসবুক এবং ব্যাপারী ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব আসাদনগরের পাগলা মৌলভীর মাজার এবং তার মাজারে আসা কয়েকজন ভক্ত এবং আশিকানদের মতামত নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে মনোহরদী বাস স্ট্যান্ড এসে সিএনজি দিয়ে এই মাজারে আপনি আসতে পারবেন এবং অনেকেই এখানে আসে। আসুন শুনি তাদের আলোচনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা কি?
মোহাম্মদ জহিরুল হক।
আচ্ছা, এখন কোথায় আছেন এই জায়গায়?
এখন আছি আল্লাহর অলির দরবারে আসাদনগর আছি।
ও আচ্ছা, এখানে আসাদনগর না?
হুম হুম।
এখানে আপনার কি আসা হয় না?
হ্যাঁ, প্রায় আসা হয়।
ও, উরুস যখন হয় তখন কি আসেন নাকি?
হ্যাঁ আসি।
তো কেন আসেন?
আসি, আল্লাহর অলির দরবারে জিয়ারত করতে আসি আর মনের ভাবটা প্রকাশ করতে আসি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ ওনার সম্পর্কে কি জানেন আপনি?
ওনার সম্পর্কে সব দিক দিয়ে ভালো জানি।
কি আপনি কি জীবন দশায় দেখছিলেন নাকি?
জি, অনেক দেখছি, বহুদিন রয়েছে ওনার পাশে রয়েছি এখানে।
আপনার বাড়ি কি এখানেই না? ও, উনি কি ব্যক্তিগত জীবনে বিবাহিত ছিল?
নো, বিবাহ করে নাই, আমরা জানি না, না জানে
ও, ওনার কোনো সংসার এমনিতে ছিল নাকি?
না, এমনি কোনো সংসার আদি করে নাই, দেখি নাই, কোনো ছেলে মেয়ে ওনার নাই।
উনি কি করতো আসলে? আপনি তো জীবিত অবস্থায় দেখছেন।
মানে জীবিত অবস্থা ওনার মাদ্রাসাতে লেখাপড়া করে ভারত শুনছি লেখাপড়া করছে, আলেম মানুষ আছে না, মৌলানা, মৌলানা মৌলানা হয়ে ডাকতো আর কি।
হযরত মাওলানা মুজাফফর হোসেন ওরফে পাগলা মৌলভীর মাজার শরীফের সামনে আছে।
আচ্ছা, ওনার কি, উনি কি আপনার পরিচিত ছিল?
জি, উনি আমি তো ওনার ভাতিজার ঘরের নাতি হই। আমার নাম দেলোয়ার হোসেন খালেক, আমি হুজুরের ভাতিজা ঘরের নাতি হই। এখানকার জি জি আমি জীবিত অবস্থায় দেখছি।
ওনাকে আপনি কি দেখছেন নাকি জীবন? ওনাকে জীবিত অবস্থায় দেখছেন। উনি তো কামেল লোক ছিল শুনছি অনেক লোক।
জি জি ইনশাল্লাহ অবশ্যই এখানে অনেক লোকজন আসে, প্রতিনিয়ত প্রতিদিনই অনেক লোকজন আসতেছে।
আচ্ছা ঠিক আছে। এখান কি নতুন ভাবে করা হচ্ছে এটা কি?
জি জি এখানে নতুন ভাবে করা হচ্ছে, আগে পুরাতন ঘর ছিল, এটা ভেঙে এখন সংস্কার করা হচ্ছে।
আর এটা কি ভক্তদের অর্থায়নে না কোনো সংস্থার বা?
জানা কোনো সংস্থার অর্থায়নে না, ভক্তদের অর্থায়নে, সকল ভক্তবৃন্দদের অর্থায়নে সেটা নির্মিত হচ্ছে।
আচ্ছা, এখানে আর কি কি আছে? যে মাজার আছে।
মাজার আছে, মসজিদ আছে, ওনার ওনার নিজস্ব মসজিদ।
হ্যাঁ, আসেন মসজিদে একটু যাই।
জি
মসজিদ না, এই মসজিদটা তো অনেক পুরাতন মনে হচ্ছে, কতদিন আগের মসজিদ?
জি হ্যাঁ, অনেক উনি জীবিত থাকা অবস্থায় উনি মসজিদটা নির্মাণ করে গেছেন।
ও আচ্ছা, তাহলে তো অনেক বছরের, প্রায় ষাট সত্তর বছরের উপরে। কারণ এই যে এই কাজগুলি করা হয়েছে, এই কাজগুলি বর্তমানে পাওয়া যায় না। কয়েকটা পুরাতন যেগুলো মসজিদ আছে সেগুলিতে শুধু এরকম।
জি জি ওগুলি নকশা করে করা হয়েছে এবং পুরনো স্থাপনাগুলি এনে এখানে স্থাপন করা হয়েছে।
এখানে উরুস হয় কিবারে, মানে
উরুস হয় মাঘ মাসের শেষ রবিবার, প্রতি বছর মাঘ মাসের শেষ রবিবার বাৎসরিক উরুস হবে,
কয়দিন ব্যাপী হয় এটা?
তিন দিন ব্যাপী।
বিশেষ করে বৃহস্পতিবারে এখানের ভক্ত যারা তারা আসে, বুধবারে রাত্রি আসে, বৃহস্পতিবারে সারাদিনই থাকে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
প্রতিদিন প্রায় অনেক লোক দূর দূরান্ত থেকে আসে এবং তাদের মানত করা বিভিন্ন বিষয়গুলির সাথে নিয়ে আসে, সেগুলো রান্না বান্না করে খাওয়ার এখানে যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। বিশেষ করে বৃহস্পতিবারে যে সকল আশেকান এবং তার ভক্তবৃন্দ রয়েছে তারা এখানে এসে হালকায় আলোচনা এবং কোনো ভুরিভোজের আয়োজন করে থাকে। ঠিক তেমনিভাবে বৃহস্পতিবার হিসেবে অনেকেই এখানে আসতে দেখা যায় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে তার ভক্তবৃন্দরা এখানে এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন শামীম ওসমান ব্যাপারী my Facebook এবং ইউটিউব চ্যানেল।